এক সপ্তাহ হয়নি কোচবিহার লোকসভা কেন্দ্রের ভোট মিটেছে, এর মধ্যেই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কাছে একটি হুমকির চিঠি এসেছে বলে খবর, জানিয়ে চাঞ্চল্য জেলার রাজনৈতিক মহলে। কেএলওর সংগঠনের তরফে এই হুমকির চিঠি পাঠানো হয়েছে বলে খবর। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে হুমকির চিঠি কেএলও এর। 10 দিনের মধ্যে 5 কোটি টাকা চেয়ে বুধবার সকালে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ওই হুমকির চিঠি দেওয়া হয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে। হুমকির চিঠির এই ঘটনায় কোচবিহারের রাজনৈতিক মহল ও পুলিশ মহলে শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যে বিষয়টি পুলিশকে জানিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান, সকালে হোয়াটসঅ্যাপে চিঠি এসেছে, আমি টাকা দিচ্ছি না, আমি ভয়ও পাচ্ছি না, তবে পুলিশ তদন্ত করলেই গোটা বিষয়টি পরিষ্কার হবে। এর আগে উদয়ন গুহকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছে, কখনো হিন্দিতে কথা বলে হুমকি দেওয়ার, আবার কখনো বাংলায়। লোকসভা নির্বাচনের আগেও এরকম হুমকির ফোন এসেছিল বলে অভিযোগ, যদিও সেই সব হুমকিকে খুব একটা গুরুত্ব দেননি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। প্রথম দফা লোকসভা নির্বাচন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে যথেষ্ট শান্তিপূর্ণভাবেই হয়েছে। এরপর বুধবার সকালে উদয়ন গুহের হোয়াটসঅ্যাপে সেই হুমকির চিঠি আসে। কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের গোষ্ঠীর প্যাডে ওই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে লেখা রয়েছে, গত 1993 সাল থেকে তারা তাদের যুদ্ধ চালিয়ে আসছেন, তার সহযোগিতা করার জন্য আগামী 10 দিনের মধ্যে 5 কোটি টাকা দেওয়ার আবেদন জানানো হয়েছে। চিঠির বিষয়টি প্রকাশ্যে আসতে হইচই পড়ে গিয়েছে পুলিশ মহলে। তবে পুলিশের একাংশের দাবি, বেশ কিছুদিন ধরে টাকা চেয়ে এ ধরনের হুমকি চিঠি আসে অসম বাংলা সীমান্তের বক্সিরহাট, কামাখ্যাগুড়ি, বারোবিশা এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের কাছে। এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি কেএলওর চিফ জীবন সিংহের হুমকি ভরা চিঠি এসেছে নেতাদের কাছে। তবে উদয়ন গুহকে এই হুমকির চিঠি পাঠানোর ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহল। ইতিমধ্যে বিষয়টি নিয়ে দিনহাটা থানার অভিযোগ দায়ের করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
এগুলো সকালবেলা একটা হোয়াটসঅ্যাপে আমি চিঠি পাই, সেখানে 5 কোটি টাকা দাবি করা হয়েছে, ভদ্রভাবে দাবি করা হয়েছে আর কি। 10 দিনের মধ্যে টাকাটা দিতে বলা হয়েছে যে ওদের স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধের জন্য। কারা কি ব্যাপার এটা তো পুলিশ তদন্ত করে বের করবে। তবে এই ধরনের অনেক চিঠি এর আগে অসমে বিজনেসম্যান এবং কিছু পলিটিক্যাল লিডারকেও দেওয়া হয়েছে এবং কিছু কয়েকজন মানে এসটিএফ এর দ্বারা অসমে কয়েকজন অ্যারেস্টও হয়েছে এর আগে শুনেছি আমি। তো এটা আমি এসপির নজরে নিয়ে এসেছি। আমি আজকে অফিসে যাব, অফিসে গিয়ে এই ব্যাপারে একটা লিখিত কমপ্লেন করব দিনহাটার আইসির কাছে। পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এখন অনেকগুলো ব্যাপার হতে পারে, সত্যি সত্যি কেএলও হতে পারে, বা কেএলও লেটার প্যাড ইউজ করে ফেক কেউ হতে পারে, বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি ভয় দেখানোর জন্য এটা করতে পারে। তো যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা তো আমার দেখার দায়িত্ব না, সেটা পুলিশের দেখার দায়িত্ব। পুলিশ বের করবে খুঁজে যে এর সাথে এর পেছনে কি আছে। আমি ফোন নম্বরও জানিয়ে দিয়েছি এবং ওখানে লেখা রয়েছে কোচ আর্মি, যে ফোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপটা এসছে, যে মোবাইল নাম্বার থেকে, সেটা কোচ আর্মি বলে একজন পাঠিয়েছে এবং সেটা আমি এসপিকে পাঠিয়েও দিয়েছি। এসপি
কত টাকা দাবি করা হয়েছে?
5 কোটি টাকা 10 দিনের মধ্যে দিতে বলা হয়েছে।
মূলত এই ভোটের আগে এরকম ধরনের একটা দাবি মানে বারবার উঠেছে, কি বিষয়টা কি মানে
ভোটের আগে মানে ভোটের এটা শিলিগুড়িতে ভোটের আগে, বাকি কুচবিহারে তো আমাদের ভোট হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন আমি বাইরে কোথাও প্রচার যেতে পারি যদি রাজ্য পার্টি থেকে বলে, এখন সেই সব ব্যাপারেও হতে পারে যে ভয় দেখিয়ে ঘরে বসিয়ে রাখা হোক, কিন্তু এই ধরনের ভয় দেখিয়ে ঘরে আটকে রাখা যাবে না। কিন্তু তবু বলবো যে পুলিশের এটা তদন্ত করে বের করা উচিত যে কারা আছে এর পেছনে, কি উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে।
ভোটের সময়, কোচবিহার ভোটের সময় আপনাকে তো নজরবন্দি করা ছিল, কি মনে হয় আপনাকে?
নজরবন্দি তো আমাকে করা হয়নি, করবার জন্য দাবি করা হয়েছিল এবং সে মামাবাড়ির আবদার বলা যেতে পারে। তা তাতে নির্বাচন কমিশন কর্ণপাত করেনি এবং আমাকে গৃহবন্দীও করা হয়নি, নজরবন্দিও করা হয়নি। তবে আমি দেখেছি যে যারা আমাকে গৃহবন্দী করবার কথা বলেছিলেন তারা নিজেরাই নিজেদেরকে গৃহবন্দী করে রেখেছিলেন। ভোটের দিন আমি দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিশেষ করে যেসব জায়গায় গোলমাল হওয়ার একটা আশঙ্কা ছিল সেই সব জায়গাগুলোতে ঘুরেছি। কোথাও দুই একটি ছোট বিক্ষিপ্ত ঘটনা ছাড়া, তাও বিজেপি করেছে বলে, না হলে পরে কোনো গোলমালই হতো না বিজেপি যদি ওই গোলমালগুলো না করতো। নিশীথ প্রামাণিকের লোকেরা যদি সেই গোলমালগুলো না করতো তাহলে কোনো গোলমালই হতো না, 100% শান্তিতে ভোট হতে পারতো। তো সেটা বাদ দিয়ে বলা যেতে পারে অলমোস্ট শান্তিতে ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কাজেই এসব করে কিছু করা যাবে না।
তিনটে আসনে তো ভোট হলো, কি বলবেন এই তিনটে আসনে কি ফলাফল?
তিনটে আসনেই আমরা জিতব। যে তিনটে আসনে ভোট হয়েছে তিনটে আসনেই আমরা জিতব। আমরা উত্তরবঙ্গে 2019-এ এবং 2021-এ বিশেষ করে আমরা কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি খুব খারাপ ফলাফল করেছিলাম। সেই জায়গার থেকে এবার আমরা বেরিয়ে আসবো, এটা আমি বলতে পারি।